শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। এই যে চালটাকে ধুয়ে নিচ্ছি, কারণ খেতে তো হবেই, আর খাওয়াটাই তো হচ্ছে মানুষের জীবনে সবথেকে বড় কাজ, তাই না? খাওয়া না থাকলে তো কোনো কাজই থাকে না। তো দেখো খেতে তো হবেই, ওই জন্য ভাতটাকে আর ছোলাটাকে বসিয়ে দিলাম। শুধু খেলে তো হবে না, আবার ইফতারের জন্যও জোগাড় করতে হবে, ওই জন্য সবই বসিয়ে দিলাম। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে বাসনপত্র ছিল, সেগুলোকেও মাজা ঘষা করে নিলাম। শুধু তো আর সকালের মাজা ঘষা থাকে না, বিকালেরও থাকে, তো সেগুলোই করে নিলাম। তারপর বাজার এসে গেছিলো, মানে এসে গেছিলো সকালেই এনেছিল, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে বার করলাম। অল্প অল্প করেই নিয়ে আসা হয়েছে, কারণ বেশি করে রাঁধলে না থেকে যাচ্ছে। আর গরমের সময় তো ফ্রিজে রাখো আর যাই করো না কেন, একটা কেমন হয়ে মানে খাওয়ার সময় কেমন একটা লাগে, ওই জন্য অল্প করে নিয়ে আসা হয়েছে, যাতে রাত্রে আর যা থাকবে বাচ্চারা কাল দুপুরে খাবে। তো প্রায় এদিকে রান্না বান্না সব কিছুই কমপ্লিট করে নিলাম। আর দেখো এই যে আজকে ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, প্যান্ট আর ব্যাগ এসে দেখো মনের আনন্দে ছুঁড়ে ফেলে রেখে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, জানে মা আছে তুলবে পরিষ্কার করবে। তো যাই হোক, রাঁধতে রাঁধতে চলে আসলাম ছাদে। ছাদে আসলে যে এত ভালো লাগে, কারণ বিকেলের পরিবেশটা যে এত সুন্দর লাগে চারিদিকটা, আর এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া হয় না, মানে কি বলবো বোঝাতে পারছি না। তো যাই হোক, ছাদে চারিদিকে গাছগুলোতে ফুলও ফুটেছে, সেটাও দেখতে ভালো লাগছিল। তো এমনি ছাদে উঠলে ভালোই লাগে চারিদিকটা, আমার তো খুবই ভালো লাগে, আমি জানি না কেন এত ভালো লাগে। আসলে সারাক্ষণ ঘরের মধ্যে থাকলে না, ছাদে উঠলে একটা আলাদাই ভালো লাগা লাগে। তো গাছে পানি দেবো বলে ওখান থেকে পানি নিয়ে নিচ্ছে। আর দেখো সেই বাঁশঝাড়ের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে, মানে সূর্যটা এবার ডোবার মুখ হয়ে গেছে, তো লাল হয়ে গেছে। আর এই যে আমার কলমি শাক গাছগুলোতে দেখো কেমন শাক গজিয়েছে। এই যে আমি কলমি শাক দেখাই, এখান থেকেই তুলে তুলে খাই। আর দেখো এই যে এই হচ্ছে আমার বড় কাজ, বিকালের ইফতার গোছানো। আর এটাকে আগের দিনে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। তো এই মুরগির মাংসটাও রান্না হচ্ছে, এদিকে ছোলাও বসিয়ে দিয়েছি, তার মাঝখানে সব কিছুই হচ্ছে, কাপড় তোলাও হচ্ছে, কাজকামও হচ্ছে, ইফতার গোছানোও হচ্ছে, সবই হচ্ছে। তো কষিয়ে পানি দেওয়া হয়ে গেছে। তো এদিকে ইফতারগুলোকেও কাটাকুটি করে সরিয়ে নিয়েছি, নিয়ে রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে নিলাম। আর এই একটা সারাদিনেতে খেলা শেষ হয় না, দেখো সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও খেলনা নিয়ে টানাটানি করছে। নিচেই খেলছিল, ওই যে উপরে এসে ওই যে দেখো মাস্ক পরে আবার স্প্রে করছে। তো আমাকে এসে বলছিল যে কেমন দেখাচ্ছে বলো। আর এদেরকে না আজকে সারাদিন খেতে দিতে পারিনি, মনে ছিল না, তো এখন খেতে দিয়েছি, আর এরা কেমন মারপিট করছে। আর এই যে মাংসটাও প্রায় হয়ে এসছে, আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে আবার এই যে ইফতার নিয়ে ঘরে এসেছি, এবার বসে খাওয়া দাওয়ার পালা। আর ওই যে ট্যাং দেখাচ্ছিলাম, এই যে আজকে ট্যাংয়ের শরবত, আজকে প্রথম করলাম শরবতটা, তো ভালোই লাগলো খেতে। তারপর দেখো এই যে এই একটা ইফতার করছে, আর বাইরের দিকটা অন্ধকারও হয়ে এসছে, আর আমার ঘর থেকেই পুরো আকাশটা দেখা যায়, এত ভালো লাগে দেখতে। আমার তো মনে হয় সব থেকে ভালো লাগে আমার আকাশটাই দেখতে। আর নিচেই সব কাজ করছিল মিস্ত্রিরা, সেটাও একটু দেখিয়ে দিলাম।
ওরাও সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও সব খোলা আছে, কাজ করছে চারিদিকটা শুধু মানে রাতের একটু অন্ধকার অন্ধকার ভাব, আর চাঁদও তখন উঠে গেছে। তো সন্ধ্যের পরে ঘরটাকেও একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম, কারণ সারাদিন ওরা যা নোংরা করে, সকালে তো একবার দিলে হয় না, বেলার দিকেও একটু ঝাঁট দিতে হয়। তো দেখো পরিষ্কার করেছে, আর আমার মেয়ে এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই সারাদিনটা কাটিয়ে নিলাম। আর বিকেলের পর থেকে যেভাবে দিনটা আর কি কাটে সেইভাবেই কেটে গেল। তো আমার মেয়ে দেখো, ও আবার মাস্ক পরে বলছে আমি একটু এ করবো, তুমি একটু আমাকে ভিডিওতে দেখাও। তো এই যে দেখো, তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আর আমার মেয়ে দেখো কি করছে সেটা একটু দেখে নাও।